আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। Honours second year non credit compulsory English সাবজেক্টের উপর ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে 23rd class, 23 নম্বর ক্লাসে সকলকে স্বাগত জানাই। আমরা আজকে রিঅ্যারেঞ্জমেন্টের শেষ ক্লাসটি করব, অর্থাৎ চতুর্থ ক্লাসটি করব। আমরা বিগত 23টি ক্লাসের মাধ্যমে 5টি গ্রামাটিক্যাল আইটেম আলোচনা করেছি। প্রথম 3টি ক্লাসে sentence correction, তার পরবর্তী 3টি ক্লাসে ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেন, তার পরবর্তী 7টি ক্লাসে রাইট ফর্ম অফ ভার্বস এবং তার পরবর্তী 3টি ক্লাসে আর্টিকেল কমপ্লিট করে এখন আমরা রিঅ্যারেঞ্জে রয়েছি। যারা বিগত ক্লাসগুলো এখনো দেখোনি বা তোমরা করোনি, ইউটিউব চ্যানেল থেকে, প্লেলিস্ট থেকে বা ফেসবুক থেকে তোমরা দেখে দেখে বিগত ক্লাসগুলো করে নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমাদের আজকের আলোচনা শুরু করি। তার আগে বলে নেব, তোমরা আমার কাছ থেকে যারা এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করেছে, আমরা পুরো কোর্সটি আলোচনা করছি এই আমাদের সুপার শর্ট বুস্টার সাজেশন বই থেকে। তোমরা এটার 60 পেজ বের করো, 60 পেজ বের করে তোমরা ক্লাসটি করলে ভালো বুঝতে পারবে। দেখো, রিঅ্যারেঞ্জমেন্টের ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। আজকে আমাদের যে রিঅ্যারেঞ্জমেন্টের চতুর্থ তথা টোটাল 23 নম্বর ক্লাসে 6 নম্বর সূত্র থেকে আলোচনা করছি। 6 নম্বর সূত্রটা হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বস একবার পড়েছিলাম, পেয়েছিলাম আমরা, সেটা হচ্ছে present perfect continuous tense. Present perfect continuous টেন্সের ক্ষেত্রে আমাদেরকে গঠনটা মনে রাখাটা জরুরি, কারণ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা জানি গঠনটা হচ্ছে সাবজেক্ট প্লাস have been বা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি। পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রেও তাই, তবে পাস্ট পারফেক্ট আমাদের খুব একটা লাগে না, আমাদেরকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সটাই বেশি লাগে। তার জন্য subject plus have been, has been বা হ্যাড বিন, তারপরে ভার্বের সাথে আইএনজি বসাতে হয়, যদি অবজেক্ট প্রয়োজন হয় অবজেক্ট বসাতে হয়, শেষে গিয়ে আমাদেরকে বসাতে হয় সিন্স বা ফর প্লাস সময়। যেমন আমি একটা সাবজেক্ট যদি বলি যে I have been, তারপর একটা আইএনজি যদি দেই I have been reading, আমি বই পড়ছি, তারপর একটা অবজেক্ট যদি দেই বুক ফর, তারপর সময় যদি দেই 2 আওয়ার্স, 2 ঘন্টা ধরে। এরকম আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা করে থাকি যে I have been reading book for 2 hours, আমি 2 ঘন্টা ধরে বই পড়ছি। এরকম করে এলোমেলো শব্দ থাকলে আমরা এই ফরম্যাট অনুসারে বাক্যটিকে সাজাবো। একটা আননেসেসারি সূত্র ছিল, এটা বাদ দিয়ে দিলাম, এটা লাগবে না। আমরা একটু এক্সারসাইজ যদি করি, মানে উদাহরণ যদি দেখি, যেমন এখানে লেখা রয়েছে সে, আচ্ছা সে 5 বছর ধরে পড়ছে, তাহলে আগে সাবজেক্ট হি, তারপরে হ্যাজ বিন, ভার্বের সাথে ING, he has been reading for 5 years।
সে 5 বছর ধরে পড়ছে। He has been reading for 5 years. সে 5 বছর ধরে পড়ছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের পালা। তোমরা সবাই এই যে আমি 5টি এক্সারসাইজ দিয়েছি, এই 5টি এক্সারসাইজ সবাই খাতায় করো। আর এর ফাঁকে আমি তোমাদেরকে একটু অ্যাড দেই, সেটা হচ্ছে এই সুপার শর্ট বুস্টার সাজেশনস, এখান থেকে তুমি 100% কমন পাবে। এই বইটি পড়লে তোমাকে আর কিছুই পড়তে হবে না, তোমার জাস্ট এইটা থেকেই তুমি 100% কমন পাবে। তো এটা নেওয়ার জন্য আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো 0101843852361 এই নম্বরে What's app SMS দিবে। আমি কিন্তু নতুন ব্যাচ শুরু করছি তোমাদের, তোমরা যারা আমাদের প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, অনলাইন প্রাইভেট ব্যাচ, সেখানে তোমরা SMS করতে পারো What's app. তুমি যদি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে অনার্স ব্যাচ লিখে আমাকে SMS করো। আর যারা হচ্ছে তোমরা সাজেশন্স বইটা নিতে চাও তারা সাজেশন্স, অনার্স সাজেশন্স লিখে আমাকে কমেন্ট SMS করো। এই 5টি প্রশ্ন সবাই করে ফেলো এবং আমার ভিডিওটি পজ দিয়ে তোমরা দরকার করে ফেলো, যাতে তোমাদের সময়টা জাস্ট ইউটিলাইজড হয় আর কি। যেহেতু এটা লাইভ ক্লাস না, এটা আমি তোমাদেরকে করাচ্ছি হচ্ছে তোমার রেকর্ডেড ক্লাসের মাধ্যমে। আমি ফেসবুকে আমাদের যে প্রাইভেট লাইভ ব্যাচটা রয়েছে সেটা অবশ্য আমরা লাইভ ক্লাস করি, তখন অনেক সময় পাওয়া যায়। তো এই রেকর্ডেড ক্লাসে আমি তোমাদেরকে বলবো পজ দিয়ে রাখার জন্য। আশা করি তোমরা পজ দিয়েছিলে। এবার উত্তরটা মিলিয়ে নাও। আমাদের আগে সাবজেক্ট বসাতে হবে, তাহলে সাবজেক্টটা নেই। দি বয়, ছেলেটি, has been, has been, has been, আচ্ছা, সাফারিং, ছেলেটি ভুগছে, কবে থেকে? সিন্স লাস্ট মানডে, গত সোমবার থেকে ছেলেটা ভুগছে, গত সোমবার থেকে ছেলেটা ভুগছে। আচ্ছা, এরপর আসো বি নম্বর, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আগে সাবজেক্টটা নেব, সাবজেক্ট হচ্ছে ইট, এটার জন্য হ্যাজ বিন, ইট নিলাম, হ্যাজ বিন, তারপরে verb এর সাথে আইএনজি, তাহলে রেইনিং, বৃষ্টি হচ্ছে, it has been raining since morning, সকাল থেকে গেল। এরপর আসো সি নম্বর। সি নম্বরে বলেছে যে আমরা এখানে বাস করছি 10 বছর ধরে, আমরা, ওই, তারপরে have been, তারপরে হচ্ছে লিভিং, বাস করছি এখানে, here for 10 years, আমরা এখানে 10 বছর ধরে বাস করছি। ডি নম্বর, আচ্ছা, আমি সকাল থেকে বই পড়ছি, তাহলে I have been reading book, আমি বই পড়ছি, সিন্স মর্নিং, সকাল থেকে। আচ্ছা, এই নম্বর দেখো, সে ঘন্টার পর ঘন্টা ধরে বই পড়ছে, তাহলে হি, তারপর হচ্ছে হ্যাজ বিন, তারপর হচ্ছে রিডিং the book, সে বইটি পড়ছে ফর আওয়ার্স, সে বইটি পড়ছে ঘন্টার পর ঘন্টা ধরে। তোমরা দেখো তো কার কটা হলো, একটু সবাই মিলিয়ে নাও, মিলিয়ে নিয়ে আমাকে কমেন্টে বলতে পারো কার কটা হলো। আচ্ছা, আশা করি তোমরা সবাই মিলিয়ে নিয়েছো। এবার আমরা আমাদের লাস্ট সূত্রটি পড়ি, সেটা হচ্ছে আচ্ছা rearrange, তোমার 7 নম্বর সূত্র। হ্যাঁ, প্রশ্নে প্রদত্ত এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে নির্দিষ্ট কোনো সময়, তারিখ বা মাস বা সাল থাকলে সেন্টেন্সের শেষে বসাতে হয়। মানে স্ট্রাকচারটা হবে এরকম যে প্রথমে বাক্যটা লিখবে, বাক্যটা লেখার পরে একেবারে শেষে তুমি এই অ্যাডভার্বটা বা সময়, তারিখ বা মাস বা সাল এটা বসাবে। যেমন আমরা 1971 সালে স্বাধীন হয়েছিলাম, তো কখন? 1971 সালে, এটা শেষে যাবে। তাহলে আগে বাক্যটাকে সাজাও, যেহেতু আমাদের চিরায়ত নিয়ম সাবজেক্ট, তারপরে verb হচ্ছে বিকেম, অবজেক্ট, এখানে তো অবজেক্ট না, এখানে adjective, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। আমরা স্বাধীন হয়েছিলাম কখন? ইন 1971। তবে হ্যাঁ, এই বাক্যটাকে তুমি এভাবেও লিখতে পারো যে ইন 1971, 1971 সালে কমা, অর্থাৎ তুমি এই যে নির্দিষ্ট সময়, তারিখ বা মাস বাক্যের প্রথমেও বসাতে পারো। তবে এখানে সতর্কতাটা হচ্ছে অবশ্যই অবশ্যই একটা কি দিতে হবে, কমা, কারণ ইংরেজি বাক্যের নিয়ম হচ্ছে সাবজেক্টের আগে আমরা যাই লিখি না কেন সেটাকে বলা হয় অ্যাডভার্ব। সো অ্যাডভার্বটাকে অবশ্যই বাক্যের প্রথমে লিখতে হয়, সাবজেক্টের আগে অবশ্যই কমা লিখতে হয়। তো সেক্ষেত্রে in 1971 we became independent, অর্থাৎ তোমাকে কি করতে হবে, ইন 1971টা তোমাকে আগে লিখলে অবশ্যই কমাটা ইউজ করতে হবে, we became independent, এভাবে লিখতে হবে, ঠিক আছে। আবার শেষে বসাই দিলেই সব থেকে ভালো, নিরাপদ। তো আবার একটু আরেকটা দেখো কি বলেছে যে এটা দেখো, এটা অনার্স 2005 সালের প্রশ্ন মেবি। তার আগে সাবজেক্ট আসো, it is, আচ্ছা it remains quite, এটা শান্ত থাকে কখন? In winter. তুমি ইন উইন্টার প্রথমে বসাতে পারতে, তাতেও হতো, তো সেক্ষেত্রে কমা দিতে হতো। তো it remains quiet in winter. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই একটু এক্সারসাইজ রয়েছে পাঁচটি, এই পাঁচটি এক্সারসাইজ সবাই একটু করে ফেলো, আমাকে করে তোমরা ডান লেখো বা লিখে জানাও। ভিডিওটি তুমি পজ দিয়ে এক্সারসাইজটি করো, তাহলে তোমার ভালো বুঝতে সুবিধা হবে আর কি।
আশা করি পজ দিয়েছিল, এবার উত্তরটা মিলিয়ে নাও। এ নম্বর এক্সারসাইজটা বোধহয় আগের সূত্র থেকে এসেছে, এটা এই সূত্রের না, তারপর করে ফেলি যে দি বয়, আগের সূত্র থেকে এসেছে এটা, the boy has been suffering, ছেলেটি ভুগছে, সিন্স লাস্ট মানডে। আচ্ছা গেল এটা। তারপরে বি নম্বর দেখো, এটা হচ্ছে আমাদের সূত্রে, পাখি আকাশে ওড়ে, কোথায় ওড়ে? ইন the sky, আকাশে। ইন the sky প্রথমে রাখতে পারো, শেষেও রাখতে পারো, শেষে রাখাটা ভালো। দি বার্ডস, verb হচ্ছে ফ্লাই, আচ্ছা সরি দি বার্ডস বলা যাবে না, birds fly in the sky, পাখির আকাশে উড়ে গেল সি নম্বর। আচ্ছা বলতে হবে যে ঢাকা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভিড়পূর্ণ শহর। তাহলে কোথায়, যে কোথায়, এখানে অ্যাডভার্বটা হচ্ছে ইন বাংলাদেশ, এটা যাবে সবার শেষে। তো আমরা বলে নেই যে Dhaka is the most crowded city in Bangladesh. Dhaka হচ্ছে বাংলাদেশের সব থেকে ভিড়পূর্ণ শহর। ক্লিয়ার? এরপর আসো যে ফরাসি বিপ্লব 1789 সালে সংঘটিত হয়েছিল। আগে বলতে হবে ফরাসি বিপ্লব, the French Revolution, the French Revolution, ফরাসি বিপ্লব। তারপর verb বসাতে হবে টুক প্লেস, সংঘটিত হয়েছিল কখন? ইন 1789। ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল 1789 সালে। ই নম্বরে কি বলেছে? ই নম্বরে হচ্ছে আগে সাবজেক্টটা লাগবে এরিস্টটল। আচ্ছা এরিস্টটল, তারপরে verb টা লাগবে ওয়াজ বর্ন। এরিস্টটল সাহেব জন্মগ্রহণ করেছিলেন কোথায়? আচ্ছা ইন গ্রিস, গ্রিসে জন্মগ্রহণ করেছিলেন। আমরা টাইমটা শেষে দিব, কখন জন্মগ্রহণ করেছিলেন গ্রিসে? Thousands of years ago, thousands of years ago. সবাই একটু মিলিয়ে নাও তো, মিলিয়ে নিয়ে আমাকে একটু তোমরা কত পেলে বা কয়টা তোমাদের কারেক্ট হলো যদি কমেন্ট একটু জানাও, ভালো লাগবে। তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে যে কথাটা গুরুত্বপূর্ণভাবে বলি সেটা হচ্ছে তোমরা এই সাজেশনসটি যারা সংগ্রহ করতে চাও তোমরা অতি সত্বর সংগ্রহ করতে পারো। সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে। আমাদের যে চিরায়ত নম্বর 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS দিতে পারো। হোয়াটসঅ্যাপে তুমি যদি ব্যাচে ভর্তি হতে চাও আমাদের, তো ব্যাচ লিখে SMS করবে, মানে অনার্স ব্যাচ, অথবা সাজেশনস নিতে চাইলে অনার্স সাজেশনস লিখে আমাকে SMS করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা শেষ পর্যন্ত যারা ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। তোমাদের কাছে অনুরোধ হচ্ছে, আমাদের ক্লাস যেহেতু প্রথম দিকের ক্লাস, তো এর জন্য অনেকে হয়তো কানেক্টেড এখনো হয়নি, তো তোমরা যদি একটু শেয়ার করে দাও তাহলে অনেকে হয়তো কানেক্টেড হবে, আমিও অনুপ্রাণিত হব। তো সবাইকে অনুরোধ করবো তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।